আজকে দুর্ভাগ্যজনক হলো সত্য, 90% মুসলমানের দেশেও আজকে কোরআনের মঞ্চে উঠে তাদেরকে কোরআনের মঞ্চে কোরআনের দাওয়াতকে বন্ধ করার জন্য মাউথপিস পর্যন্ত কেড়ে নেয়। আওয়াজ দিয়ে বলতে হবে, ঠিক বলছে না বেঠিক? প্রিয় ভাইরা আমার, দুঃখের সহিত বলতে হয়, দুঃখের সহিত বলতে হয়, দুর্ভাগ্যজনক হলো সত্য, আজকে আমাদের দেশে অনেকাংশে নেতা হয় তারা যারা সমাজে যারা দুর্নীতিবাজ, সমাজ সবচেয়ে যারা নিকৃষ্ট মানুষ, তারাই হয় নেতাদের। বলেন ঠিক না বেঠিক? আপনারা দেখেছেন কয়েকদিন আগে আমাদের বাংলাদেশে একজন অন্যতম আলোচক, যুবকদের আইডল হাসিবুর রহমান ভাইয়ের মঞ্চে গিয়ে একজন নেতা বলেছে, কোরআনের বক্তব্য দিয়ে তিনি মাউথপিস কেড়ে নিয়ে বলেছে যে আমি গুন্ডা এবং মাস্তান থেকে চেয়ারম্যান হয়েছি। সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ বললেন। গুন্ডা এবং মাস্তান থেকে চেয়ারম্যান হয়েছে, সে কলার ঝুঁকায়া বলে যে আমি গুন্ডা থেকে মাস্তান থেকে চেয়ারম্যান হয়েছি, যারা মাহফিল করার আয়োজন করেছো আমি তাদেরকে কবর দেব, তাদেরকে হত্যা করব, জেলখানায় পুড়িয়ে দেবো, অসংখ্য এইরকম গলাবাজি মঞ্চে উঠে করেছে। প্রিয় ভাইরা মনে রাখবেন, ওলামায়ে কেরাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবী নেই নবীর ওয়ারিস ওলামায়ে কেরাম। আজকে যে বা যারা ওলামায়ে কেরামের বিরুদ্ধে বিষোদগার করে, ওলামায়ে কেরামদের একবার স্লোগান ধরে বিশ্বের দিকে তাকিয়ে দেখেন, ওলামায়ে কেরামের দিকে একবার স্লোগান তুললে, ওলামায়ে কেরাম একবার ঐক্যবদ্ধ আন্দোলন করলে বাংলাদেশে পালাবার কোনো জায়গা পাবে না, পাবে না, পাবে না। যেই আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জীবনে এই আয়াতে কারিমা খানা নাজিল হয়। আমার বিশ্ব নবী জান্নাতের চাবিওয়ালা নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একদিন মসজিদে নববীতে বসা আছেন। এমন সময় আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে বাধাগ্রস্ত করা যায়, তার দাওয়াতকে কিভাবে গন্ডগোল করা যায়, তৎকালীন সময়ের আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা তারা সর্বাত্মক চেষ্টা চালাতো। আমার বিশ্বনবী জনাব মুহাম্মদুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বসে আছেন মসজিদে নববীতে। আবু জেহেল ডাক দিয়ে বললেন, তিনি একটি সমাবেশ আহ্বান করলেন, কিভাবে মুহাম্মাদের দাওয়াতকে বন্ধ করা যায়। যেভাবে মুহাম্মদ দিনের দাওয়াত দিচ্ছে, এমন একটা সময় চলে আসবে যেই সময় আমাদের নেতৃত্ব থাকবে না, আমাদের কর্তৃত্ব চলে যাবে বিশ্ব নবীর হাতে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
প্রিয় ভাইয়েরা আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত তারা গ্রহণ করতে চায় না। তাদের চিন্তা হলো এভাবে চলতে থাকলে মুহাম্মাদের কাছে সমস্ত নেতৃত্ব চলে যাবে। চিৎকার দেবেন আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, কিভাবে দমিয়ে রাখা যায়? সমাবেশ আহ্বান করা হলো। তৎকালীন সময়ের একজন আরবি ভাষার উপরে পাণ্ডিত্য অর্জনকারী ব্যক্তি, যার নাম ওলীদ ইবনে মুগীরা। ওলীদ ইবনে মুগীরা আবু জেহেলকে ডাক দিয়ে বললেন, নেতাজি, চিন্তার কোনো কারণ নাই, আমাকে সুযোগ দেন, আমি মুহাম্মাদের কাছে যাব, মুহাম্মাদের কাছে আমি তিনটা প্রস্তাব করব, তিনটা প্রস্তাব নিঃসন্দেহে প্রতিটা মানুষ গ্রহণ করবে। আমার বিশ্বাস আমি মুহাম্মাদের কাছে গেলেই আমার কাছে সে আত্মসমর্পণ করবে। এই সিদ্ধান্ত নিয়ে ওলীদ ইবনে মুগীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে গেলেন। রাসূল নববীতে বসা, রাসূলের দরবারে ওলীদ চলে গিয়ে ডাক দিয়ে বললেন, ওগো মুহাম্মদ, আমি তোমার কাছে এসেছি, আমি তোমার কাছে এসেছি তিনটা প্রস্তাব নিয়ে। তুমি নাকি আমাদের বাপ দাদার ধর্মকে ধূলিসাৎ করার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছো। তুমি আমাদেরকে ধোঁকা দেওয়ার জন্য, ধোঁকা দিয়ে বোকা বানানোর জন্য তুমি চেষ্টা অব্যাহত রাখছো। ওরে মুহাম্মদ, আমি তোমার কাছে তিনটা প্রস্তাব নিয়ে এসেছি, তুমি তিনটা প্রস্তাব গ্রহণ করতে পারো তাহলে তোমার জন্য গাড়ি হবে, বাড়ি হবে, তোমার জন্য প্রোটোকল পর্যন্ত হবে। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। প্রস্তাব কয়টা? একটু জোরে বলতে হবে, কয়টা? তিনটা প্রস্তাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওলীদকে ডাক দিয়ে বলেন, ওলীদ, তাড়াতাড়ি বলো কি তোমার প্রস্তাব, তুমি কি প্রস্তাব নিয়ে আমার কাছে এসেছো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওলীদ ডাক দিয়ে বললেন, মুহাম্মদ, তুমি যেভাবে দ্বীনের দাওয়াত দিচ্ছ, দিনের পর দিন তোমার জনসমর্থন বৃদ্ধি হচ্ছে, আমাদের মনে হয় তুমি নেতা হওয়ার স্বপ্ন দেখেছো, তোমার জনগণ যত বৃদ্ধি পাবে তুমি মেম্বার হবে, তুমি চেয়ারম্যান হবে, তুমি এমপি হবে, তুমি দেশের রাষ্ট্রনায়ক হবে, এমন চিন্তা চেতনা হয়তোবা তোমার মনে জাগ্রত হয়েছে। ওরে মুহাম্মদ, তোমাকে আর চেষ্টা করতে হবে না, তোমাকে এই চেষ্টা প্রচেষ্টা চালানোর কোনো প্রয়োজন নাই। তুমি দিনের দাওয়াত বন্ধ করে দাও আর আমাদের দলের একটা ব্যানার নাও, সমর্থন নাও। তুমি আমাদের দলের সমর্থন নিতে পারলে নির্বাচন লাগবে না, বিনা ভোটেই তোমাকে রাষ্ট্রপতি বানায় দেব। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ।
আর জোরে বলেন আস্তাগফিরুল্লাহ। তাহলে বিনা ভোটে নেতা হওয়ার স্বপ্ন রাসূলকে প্রস্তাব দিল যে মুহাম্মদ, তুমি যেভাবে দাওয়াত দিচ্ছ তোমার এমনও চিন্তা হতে পারে আজকে তুমি মেম্বার হবে, কালকে হবে চেয়ারম্যান, তারপরে এমপি, তারপর রাষ্ট্রনায়ক, অনেক সময়ের ব্যাপার। এই সময় তোমার অপেক্ষা করতে হবে না, শুধুমাত্র আমাদের দলের একটা ব্যানার নাও, কলা গাছ মার্কা নিলেই তোমাকে বিনা ভোটেই তোমাকে নেতা বানায় দেবো। চিৎকার দিয়ে বলেন না। ভাইয়েরা আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিনা ভোটে নেতা হওয়ার স্বপ্ন দেওয়া হলো। রাসূল গ্রহণ করেছেন নাকি? জোরে বলতে হবে, গ্রহণ করেছে নাকি? তাহলে যারা বিনা ভোটে নেতা হওয়ার স্বপ্ন দেখে, আমরা পরিষ্কার জেনে নেব এরা আবু জেহেল, আবু লাহাব, উতবা সাহেবার উত্তরসূরি। চিৎকার দিয়ে বলেন ঠিক না বেঠে? ভাইরা আমার, ও জোরদহ এলাকার ভাইয়েরা, ওয়ালিদ ইবনে মুগীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার বলছেন, মুহাম্মদ, তোমার যদি এমন চিন্তা চেতনা থাকে অঢেল সম্পদের মালিক তুমি হয়ে যাবে, গাড়ি হবে, বাড়ি হবে, টাকা হবে, পয়সা হবে, তোমার এমন চিন্তা চেতনা থাকলে তোমার আর কোনো কিছু করতে হবে না, আমাদের দলে ফিরে আসো, তোমার দাওয়াত বন্ধ করে দাও। ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা আমার, আমার আল্লাহর কালামের বাণীর চেয়ে পৃথিবীতে আর কোন উত্তম বাণী আছে? জোরে বলতে হবে, আছে। দুর্ভাগ্যজনক হলো সত্য বাংলাদেশ 90% মুসলমানের দেশ, যেই দেশে 3 থেকে 3.5 লক্ষ মসজিদে আছে। সুবহানাল্লাহ বলবেন না? যেই মসজিদের আজানের মাধ্যমে মুসলমানদের ঘুম ভেঙে যায়, দুর্ভাগ্যজনক হলো সত্য, এই 90% মুসলমানের দেশেও আজকে কোরআনের মাহফিল হয় না এবং হতে দেয় না। আওয়াজ দিয়ে বলতে হবে, ঠিক বলছে না বেঠে? প্রিয় ভাইয়ের আমার, আবু জেহেল, আবু লাহাব, উতবা সাহেব তাদের পার্লামেন্ট থেকে সিদ্ধান্ত নিয়েছিল, লা তাসমাউ লিহাযাল কোরআন, তোমরা কোরআনের বক্তব্য শুনবে না, যেখানে এই কোরআনের আলোচনা হয় সেখানেই তোমরা গন্ডগোল করবে, সেখানেই তোমরা বিশৃঙ্খলা চালাবে, যাতে করে কোরআনের দাওয়াত পৌঁছতে না পারে। ষড়যন্ত্র করেছিল আবু জেহেল, আবু লাহাব, উতবা সাহেবা নেই, তবে তাদের প্রেতাত্মা আজকেও বাংলাতে আছে। আওয়াজ দিয়ে বলতে হবে, ঠিক বলছে না বেঠে? কারণ বলেন তো, এই কোরআন কি আওয়ামী লীগের? জোরে বলতে আওয়ামী লীগের? এটা বিএনপির? এটা জামাত ইসলামীর? এটা পীর মুরিদির? এই কোরআন কার? আওয়াজ করে বলেন কার? আল্লাহ বলেন আমি কোরআন নাজিল করেছি, এরা দায়িত্ব নিয়েছেন কে? ষড়যন্ত্র করে কোন লাভ হবে ভাই? জোরে বলেন, জোরে বলেন, লাভ হবে?
ভাইরা আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, মুহাম্মদ, তোমার মনের কামনা বাসনা এমন যদি থাকে, অঢেল সম্পদের মালিক তুমি হতে চাও, তুমি সবচেয়ে ধনী হতে চাও, তাহলে তোমাকে আর দাওয়াতি কাজ করতে হবে না, আমাদের সমর্থন নাও, আমরা আগামীকাল তোমাকে লক্ষ লক্ষ কোটি টাকার মালিক বানায় দেব। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। আজকে বাংলাদেশ 1971 সালে স্বাধীন হয়েছে নাকি বলেন ভাই? স্বাধীনতার পর থেকে যারাই দেশ চালিয়েছে বা এখন যারা আছে, প্রতিটা সরকার চায় আমার দেশ দুর্নীতিমুক্ত হোক, ঠিক না বেঠিক? আমার দেশ সুখী সমৃদ্ধশালী দেশ হোক, সবাই চায়, প্রতিটা রাষ্ট্র চায়, প্রতিটা দেশেই চায়, প্রতিটা ব্যক্তি চায় আমি অঢেল সম্পদের মালিক হই। প্রিয় ভাইয়েরা আমার, যারা আজকে চায় মনে রাখবেন, সবাই চায়, চাইতেই হবে, এটাই বাস্তবতা। কিন্তু আজকে যে সরকার এই দেশের উন্নয়ন চায়, হিসাব করলে দেখা যায় আজকে বাংলাদেশে এমনও মানুষ আছে যাদের একটি মাত্র স্বাক্ষরের বিনিময়ে হাজার হাজার কোটি টাকা বাংলাদেশের ব্যাংকে জায়গা হয় না, বাইরের দেশে পাচার করে এমন লোক আছে না নাই? আরো জোরে বলতে হবে, আছে না নাই? আজকে বাংলাদেশের জমিনে যে ব্যক্তিগুলো খেটে খাওয়া মেহনতি মানুষের সম্পদকে অবৈধভাবে পাহাড় গুনে, এরা দেশের শত্রু, এরা জাতির শত্রু, এরা সোনার বাংলার উন্নয়নের সবচেয়ে বড় বাধা। কথা বলেন ঠিক না বেঠে? আমরা আহ্বান রাখি এভাবেই আজকে দুর্নীতিবাজদেরকে গ্রেফতার করে বিচারের আওতায় আনা হোক, তাহলেই দেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারবে। কথা বলেন ঠিক না বেঠে? ভাইরা আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তৃতীয়বার বলা হলো, মুহাম্মদ, তোমার মনের কামনা বাসনা এমন যদি চিন্তা, এমন যদি চেতনা থাকে, তুমি নিজেকে একজন ব্যক্তি হিসেবে উপহার দিতে চাও, তুমি সমাজের সবচেয়ে ষোড়শী রমণীগুলো, সবচেয়ে সুন্দরী রমণীগুলো তাদেরকে পছন্দ করবে জনসমর্থন বৃদ্ধি করার মাধ্যমে। অঢেল সম্পদের মালিক তুমি হয়ে যাবে, তুমি নেতা হবে, তুমি গাড়ি পাবে, বাড়ি পাবে। তুমি যদি এমন চাও, তোমার মনের চাওয়া পাওয়া যদি এমন থাকে, তুমি সুন্দরী রমণী চাও। আজকে মক্কায়, গোটা মক্কায় মিডিয়ার মাধ্যমে প্রচার করা হবে, মক্কা নগরীর সমস্ত সুন্দরী রমণীগুলো তোমার কাছে প্লেস করা হবে। মুহাম্মদ, তুমি দ্বীনের দাওয়াত বন্ধ করে দাও। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। দেখেন এই কোরআন আমার আপনার জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত, পাকঘর থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত এমন কোন বিষয় নেই যার আলোচনা আল্লাহ তাআলা কোরআনে করে।
দেখেন কার নাই চাওয়া পাওয়া, নেতা হওয়ার স্বপ্ন কার নাই? অডেল সম্পদের মালিক যেভাবেই হোক হতে হবে, সকলেরই আছে, চিন্তা ভাবনা সবার আছে। তারপরে ষোড়শী রমণীগুলো কে না চায়? এমন তিনটা প্রস্তাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিলেন। ভাইরা আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, ও ওয়ালিদ ইবনে মুগীরা, ও ওয়ালিদ, তুমি আমার কাছে তিনটা প্রস্তাব করেছো, শুনে রাখো, তুমি আমার কাছে এমন প্রস্তাবগুলো দিয়েছো যেই প্রস্তাব তুমি বাস্তবায়ন করতে পারবে, যেই প্রস্তাব তোমার পক্ষে সম্ভব, তোমাদের জন্য একেবারে সম্ভব ব্যাপার। তবে আমার কাছ থেকে জানে নাও, আমার কাছ থেকে শুনে নাও, লাউ আদাউ শামসু ফি ইয়ামিনি, যা তোমার জন্য কঠিন কালে সম্ভব হবে না। তোমরা যদি আমাকে ডান হাতে চন্দ্র উপস্থাপন করে দাও আর বাম হাতে সূর্যকে উপস্থাপন করে দাও, বা ডান হাতে সূর্যকে স্থাপন করে দাও, বাম হাতে চন্দ্রকে স্থাপন করে দাও, তাহলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনের দাওয়াত কখনো বন্ধ করব না। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার ডান হাতে সূর্য, বাম হাতে যদি চন্দ্র দাও, তারপরেও আমি এই দিনের দাওয়াত বন্ধ করব। ভাইরা আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলে, যেই আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি, আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে সূরাতুন নাহলের 90 নম্বর আয়াত তেলাওয়াত করে ওয়ালিদ ইবনে মুগীরাকে শোনায় দিয়ে তামাম পৃথিবীবাসীকে একটি মেসেজ জানায় দিলেন, আমার আল্লাহর পরিষ্কার ঘোষণা, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহর অর্ডার হলো ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, আল্লাহ নির্দেশ করেছেন, অর্ডার করেছেন, আমাদের বিচার করতে হবে, ন্যায় বিচার। জোরে বলেন কি বিচার? আরো জোরে বলতে হবে কি বিচার? ন্যায় বিচার কায়েম করতে হবে। ন্যায় বিচার কায়েম যদি করতে পারি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পরিষ্কার আরেক জায়গায় বলে দিয়েছেন, বিশ্বনবীর হাদিস, সাবআতু ইজিল্লুহুমুল্লাহু ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু ইমামুন আদিলুন ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। আল্লাহর রাসূল বলেন, কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের জন্য সাত শ্রেণীর বান্দাগুলোকে আরশের ছায়া স্থান দেবেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আরশের ছায়া স্থান দেবেন কয় শ্রেণীর মানুষকে? সাত শ্রেণীর মানুষদেরকে আল্লাহ আরশের ছায়া স্থান দেবেন। তার মাঝে প্রথম নম্বর হলো তারা যেই মানুষগুলো ইমামুন আদিলুন, ন্যায় বিচার কায়েম করে, সমাজে ন্যায় বিচার কায়েম করে। আমরা ইমাম হিসেবে জানি, যিনি মসজিদে নামাজ পড়ান তাকে আমরা ইমাম বলি, কিন্তু ইমাম শব্দের অর্থ হলো নেতা। সুবহানাল্লাহ কর। আপনি এমন একজন নেতা, আপনি বাড়ির কর্তা, আপনি বাড়ির নেতা, আপনি একজন মেম্বার, আপনি ওয়ার্ডের নেতা, আপনি মসজিদের ইমাম সাহেব, আপনি মসজিদের নেতা, আপনি একজন সভাপতি সাহেব, আপনি একজন মসজিদ কমিটির নেতা। ইমামুন আদিলুন, অর্থাৎ আমার রাসূলের বক্তব্য, সেই সমস্ত ইমামদেরকে, সেই সমস্ত নেতাদেরকে, যেই নেতাগুলো আরশের ছায়া স্থান পাবেন, তার প্রথম নম্বর তালিকায় আমার রাসূল বলেন, যেই সমস্ত বিচারকগুলো তার সমাজ ব্যবস্থায় বিচার করেছেন ন্যায় বিচার, চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। বিচারপতি তোমার কাছে বিচার না পেলে কোথায় বিচার পাবো মোরা, কার কাছে গেলে, কার কাছে গেলে। লিল্লাহে তাকবীর। সর্বাঙ্গে দেখি শুধু লেবেলি মানবতা, ভিতরে দেখি মানবতা নেই, আছে শুধু সাদা। কোনটা সত্য কোনটা মিথ্যা, কোনটা সত্য কোনটা মিথ্যা, বিচার কে করিবে, কোথায় বিচার পাবো মোরা, কার কাছে গেলে, কার কাছে গেলে। ধরার পূর্বে যে ছিল ভাই সবার কাছে ভালো, রাতারাতি জঙ্গিবাদী কি করে হলো? যেটা বলতে হবে ঠিক না বেঠিক?